নমস্কার সুপ্রিয় দর্শক, এবার মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। উৎসবের মৌসুমে ফের কমে গেল স্বর্ণের দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। একদিন দাম কমছে তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকে বাজার সূত্রে খবর, গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার দামে বিরাট পতন, তবে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নেব কত টাকা কমলো সোনার দাম আজকে বাংলার বাজারে। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রাম আজকের বাজার দর কত টাকা রয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিনের সোনা এবং রূপোর সঠিক বাজার দর প্রত্যেকদিন পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমে দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে নিরানব্বই টাকা নব্বই পয়সা, আট গ্রামের দাম রয়েছে সাতশো নিরানব্বই টাকা কুড়ি পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নয়শো নিরানব্বই টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে আজকের বাজার দরে ন হাজার নয়শো নব্বই টাকা এবং এক কেজির রূপোর দাম রয়েছে নিরানব্বই হাজার নয়শো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথম দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সবসময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার দুইশো আটাত্তর টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার দুইশো চব্বিশ টাকা, দশ গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে প্রিয় দর্শক সাত লক্ষ সাতাশ হাজার আটশো টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, যার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ বাইশ ক্যারেট হলমার্ক এক গ্রাম সোনার দাম রয়েছে আট হাজার আটশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে অষ্টআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আজকের বাজার দরে আট লক্ষ উননব্বই হাজার পাঁচশো টাকা।
বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে ন হাজার সাতশো চার টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার ছয়শো বত্রিশ টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে নয় লক্ষ সত্তর হাজার চারশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। তো বন্ধুরা, আজ বাংলার বাজারে এক ভরি সোনার দাম পড়ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো উনিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।